নমস্কার বন্ধুরা, যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের সামনের মাসেই কিন্তু ফার্স্ট সামারেটিভ এভ্যালুয়েশন শুরু হবে। খুব সম্ভব হয়তো এপ্রিল মাসের সেকেন্ড উইক থেকে কিন্তু তাদের পরীক্ষা শুরু হবে। সুতরাং আমি কয়েকটা সেট নিয়ে এসেছি যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য। ফার্স্ট স্যাম্পেল সেট যেটা আছে সেটা আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই আপনারা কিন্তু এই কোশ্চেনগুলো করে রাখবেন বা তোমরা কিন্তু করে রাখবে এই কোশ্চেনগুলো। তবে শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটাই অনুরোধ আছে, তোমরা নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এবারে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আমি এভলিউশন এবং কিছু স্যাম্পেল কোশ্চেন নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি। অবশ্যই তোমরা কিন্তু আমার সাথে থাকবে এটুকু আমি আশা করছি। প্রথম যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে আমি এমসিকিউ, যেখানে এমসিকিউতে তোমাদের আটখানা কোশ্চেন থাকবে আট নম্বরের। এছাড়া তোমাদের থাকবে দু নম্বর, এক সাত নম্বরে সাতটা শর্ট কোশ্চেন থাকবে এক নম্বর করে সাত নম্বর। এছাড়া থাকবে তিন নম্বর করে থাকবে দুটো কোশ্চেন, আর থাকবে তোমাদের পাঁচ নম্বরে থাকবে একটা কোশ্চেন, তোমাদের পাঁচ নম্বরে আর একটা কোশ্চেন থাকবে, এবং তোমাদের কোনি থেকে কিন্তু একটা কোশ্চেন থাকবে পাঁচ নম্বরে, এবং থাকবে তোমাদের ফার্স্ট এভলিউশনে কিন্তু তোমাদের থাকছে কিন্তু বঙ্গানুবাদ, অর্থাৎ এখানে তোমরা রচনাটা পাচ্ছ না। তা প্রথম প্রশ্নটা যেটা বলেছে, পত্রিকায় প্রকাশিত তপনের গল্পটির নাম। তাহলে তাহলে গল্পটার নাম একদিন স্কুলের কথা, প্রথম দিনের অভিজ্ঞতা না প্রথম দিন? না, এটা হচ্ছে প্রথম দিন। বৃষ্টিতে ধুয়ে দিল, বৃষ্টিতে যা ধুয়ে দিল কি রক্তের দাগ, পায়ের দাগ, চাকার দাগ না চকের দাগ? পায়ের দাগ। ডান হাতে আমাদের ডান পাশে হিমানির বাঁধ, ধস না গিরিখাত না বোমারু? ধস। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? ভারতীয়, ইউরোপীয়, আমেরিকান না বর্গীর দল? ইউরোপীয়রা। আমাদের ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি হলেন অন্নদাশঙ্কর রায়, শ্রীপান্থ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না সত্যজিৎ রায় না অন্নদাশঙ্কর রায়? পরের যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে বাক্যের ক্রিয়া ও কর্তা একই ধাতু থেকে উৎপন্ন হলে সেই কর্তাকে বলে ব্যতিহার কর্তা, নিরপেক্ষ কর্তা, সহযোগী কর্তা না সমধাতুজ কর্তা না সমধাতুজ কর্তা। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নিম্নরেখর লেখাটি, অর্থাৎ এই তপনের তলায় যে আন্ডারলাইন করেছে এইটা কি পদ? সম্বোধন পদ, কর্তৃকারক না সম্বন্ধ পদ না কর্তৃকারক না কর্মকারক? না, এটা হচ্ছে সম্বন্ধ পদ। অনুসর্গ মাত্রই প্রত্যয়, সর্বনাম, অব্যয় না ধাতু? না, এটা হচ্ছে অব্যয়। এর পরের প্রশ্ন যেটা আছে, তা ঘটেছে সত্যি ঘটেছে, কি ঘটেছে? তারপর যুদ্ধ এলো, এই যুদ্ধকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কে কাকে ছিনিয়ে নিয়ে গেল? আয় আরও বেঁধে বেঁধে থাকি, আ বেঁধে বেঁধে থাকার অর্থটা কি?
পরের যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে মুঘল যুগ, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কাদের কথা বলা হয়েছে? সম্বন্ধপদ কারক নয় কেন? কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দর আরাধনা, নিম্নলিখিত যে, যে সঙ্গীতে যে এটা আছে এটা কোন কারক বিভক্তি? পরের যে প্রশ্নটা আছে তিন নম্বরের প্রশ্ন, দুটো কোশ্চেন এখানে তোমরা অথবা পাবে, আগেরগুলোতে কিন্তু তোমরা অথবা পাবে না। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কার মধ্যে কেন এমন ভাবনার উদয় হয়েছিল? এর অথবা আছে আমাদের থাকলে আমরা চেষ্টা করে দেখতাম। আমাদের বলতে কাদের কথা বলা হয়েছে? তাদের কোন চেষ্টার কথা বলা হয়েছে? আমাদের ইতিহাসে নেই, কাদের ইতিহাসে নেই, কেন এমন কথা বলা হয়েছে? দাঁড়াও এই মানহারা মানবীর ঘাট দাঁড়ে, কাকে দাঁড়াতে বলা হয়েছে? মানহারা মানবী বলার তাৎপর্যটা কি? এর পরের প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে পাঁচ নম্বরের কোশ্চেন, এটা কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। কিভাবে তপনের প্রথম জ্ঞানচক্ষু খুলছিল খুলেছিল? তার সত্যি কারোর জ্ঞানচক্ষু খুলেছিল কিভাবে? এর একটা অর আছে, সেখানে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হয়েছিল সেটা তোমাকে লিখতে বলেছে। পরের প্রশ্ন যেটা আসছে, আশ্চর্য সব অলুপ্তির পথে, কোন জিনিস আজ অলুপ্তির পথে, এই অলুপ্তির কারণ কি? এই এ বিষয়ে লেখকের মতামত কি? ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্মের ইতিহাস লেখো। এই পর্যন্ত তোমাদের পাঠ্যপুস্তক থেকে আছে। তবে আরেকটা আছে যেটা হচ্ছে তোমার কনিজের একটা গল্পের বই আছে, সেই গল্পের বই থেকে কোশ্চেনটা। বারুণীকে বারুণীর দিনে গঙ্গার ঘাটে যে দৃশ্য ফুটে উঠেছে তা লেখো। আমি আপনার বোনকে সাঁতার শেখাতে চাই, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির উত্তরে কি জানিয়েছিলেন? এরপরে একটা বঙ্গানুবাদ যেটা দিয়েছে সেটা অবশ্যই তোমরা করবে। Computer is the new miracle of science. It can make thousands of calculation in a moment. It can store in its memory million of facts and figures. It can also recall them always. In India, the use of computer is growing rapidly. অর্থাৎ এই যে ফার্স্ট ইউনিটে তোমাদের যে একটা স্যাম্পল কোশ্চেন তোমাদেরকে দিলাম, এই কোশ্চেনটা তোমরা অবশ্যই কিন্তু করে ফেলবে। যদি এর উত্তর পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে লিখতে পারো এবং তোমাদের আমাকে কিন্তু জানাতে পারো, তাহলে কিন্তু আমি তোমাদেরকে অ্যান্সারটা আমি দিয়ে দিতে পারবো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এই প্রশ্নের প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে নিতে পারো, তোমাদের কতগুলো কি আছে না আছে। অবশ্যই প্রশ্নগুলো তোমাদের জন্যই কিন্তু করা হয়েছে, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই করবে।
তাহলে আজ কিন্তু আমি এই পর্যন্ত দিলাম। তবে অবশ্যই কি যাওয়ার আগে আরেকবার বলবো, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি সবেমাত্র শুরু করেছি দু হাজার তেইশ ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য। তবে তার আগে তোমাদের আর একটা সামারেটিভ পরীক্ষা হবে, যেটা হচ্ছে এপ্রিল মাসের সেকেন্ড উইক থেকেই তোমাদের পরীক্ষাটা শুরু হয়ে যাবে। কিন্তু তার জন্য প্রিপারেশনের জন্য আমি তোমাদেরকে একটা কোশ্চেন দিলাম, অবশ্যই তোমরা আমার সাথে থাকবে। পরবর্তী ভিডিওর জন্য, পরবর্তী প্রশ্ন, পরবর্তী স্যাম্পেলের জন্য তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।